আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটার চাবিটা একটু নেন, বিসমিল্লাহ। এনারা আসছেন বগুড়া শেরপুর থেকে, পালাসন গ্রাম থেকে।
বিসমিল্লাহ। জি,
আমাদের এখানে, এটা এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে, মানে বগুড়া থেকে 30 কিলোমিটার দূরে।
ওরকম হবে।
ওখান থেকে আমাদের এখানে একটা গাড়ি নেওয়ার জন্য আসছে, অরিজিনাল গাড়ি, মিশুক গাড়ি নেওয়ার জন্য এসেছে। দেখি তাদেরকে জিজ্ঞেস করবো যে তারা অরিজিনাল গাড়ি পাইলো কিনা। কেমন আছেন ভাই?
অবশ্যই ভালো আছি, আল্লাহ রাখছে খুব ভালো।
আপনি কি অরিজিনাল মিশুক গাড়ি পাইলেন?
অবশ্যই আমি অরিজিনাল মিশুক গাড়ি পাইছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পালাসন থেকে, বেশালপুর ইউনিয়ন, শেরপুর থানা।
বেশালপুর ইউনিয়ন, আপনার পালাসন গ্রাম, শেরপুর থানা থেকে এসেছেন।
শেরপুর থানা, শেরপুর থানা। হ্যাঁ জি।
এখানে আসার উদ্দেশ্যটা কি ছিল আপনার?
এখানে আসার উদ্দেশ্য ছিল যে এখানে আমি ভালো চায়না মিশুক গাড়ি পাবো, ব্যাটারি কন্ডিশন ভালো পাবো, গাড়ি সুন্দর, এই জন্য এসেছি।
এখানে সেই কারণে এখানে এসেছেন, দামে কম এই কারণে এসেছেন।
দামে কম।
তাতে আপনি যে আমাদের এখান থেকে গাড়ি নিলেন, আপনার এই বন্ধু হোক আর ভাই হোক চাচা হোক, তাদেরকে সাথে নিয়ে এসে যে গাড়িটা নিলেন, সেটা কি অরিজিনাল গাড়ি আপনি পাইছেন?
হ্যাঁ, অবশ্যই অরিজিনাল গাড়ি পাইছি, অরিজিনাল গাড়ি পাইছি দেখেই তো এখানে আসছি।
অরিজিনাল গাড়ি পাইছেন থেকে এই জন্য নিয়েছেন।
অবশ্যই। হ্যাঁ জি।
ঠিক আছে, দেখি আপনার ভাইকে জিজ্ঞেস করি, এটা কি হয় আপনার বন্ধু?
বন্ধু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো।
আপনি যে এখান থেকে আমাদের এখান থেকে একটা গাড়ি আপনার বন্ধুকে এসে নিয়ে দিলেন, সাথে যে এসেছেন, আমাদের ওয়্যার হাউসও তো দেখছেন এবং গাড়িও নিলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
হুম, ভালো লাগছে আমার কাছে, খুবই পছন্দ হয়েছে গাড়ি, খুবই ভালো লাগছে।
পছন্দ হয়েছে তো গাড়ি? খুব ভালো লাগতেছে আর কি, বুঝতে পারছি মনে করেন।
হুম।
তাহলে এখন আপনার চাচা হয়, এটা চাচার কাছে ইন্ডিয়ান বইনি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি আমাদের প্রতিষ্ঠান দিন যে গাড়ি নিয়ে দিলেন, কি সাথে এসেছেন, কেমন লাগলো আমাদের এখানকার গাড়ি নিয়ে?
আপনাদের নাম শুনছিলাম, শোনার পর আপনার এখানে আসে যেটা দেখলাম, গাড়ি অরিজিনাল, ব্যবহারও ভালো লাগলো, ব্যাটারি কন্ডিশনও ভালো, আলহামদুলিল্লাহ সব কিছু তাতে আপনার খুব মানে
মানে ভালো দিছি আর কি, এখন যদি ব্যবহার করার পরে সে ভালো মন্দ বোঝা যাবে আর কি মনে করেন, বুঝছি।
ইনশাল্লাহ দোয়া।
কিন্তু আমি যে জিনিসগুলো আপনাদেরকে দিছি সেটা কি কোনো ডুপ্লিকেট জিনিস দিছি কিনা?
গাড়িটা না, আমরা গাড়ি গুণগত মানও ভালো পাইছি, ব্যাটারিও ভালো পাইছি ইনশাল্লাহ দোয়া।
আপনারা তো ওয়্যার হাউসও গেছিলেন, যা দেখছেন মনে করেন,
জি জি, অনেক জায়গায় ঘুরছি, তাতে এখানকার মালই আমরা ভালো পাইছি।
বুঝতে পারছি। আসলে আমাদের এখানে আসছে হচ্ছে হলো পালাসন গ্রাম থেকে একটা গাড়ি নিল, আলহামদুলিল্লাহ মিশুক গাড়ি। একটু বসেন আপনি, বিসমিল্লাহ করে বসেন। অরিজিনাল গাড়ি, যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের এই রিত এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। মিশুক গাড়ি, অরিজিনাল গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ হচ্ছে হলো এই গাড়িগুলো অনেকেই কপি আছে, সেগুলো গাড়ির চাইতে এই ডয়ডো গাড়িগুলো সবচাইতে ভালো এবং মানের দিকেও ভালো, কোয়ালিটির দিকেও ভালো। যেসব বাইরে অরিজিনাল গাড়ি নিতে চান আমাদের এই রিত এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে অরিজিনাল গাড়ি নিতে পারবেন। আমাদের কাছে যে সব ধরনের গাড়ি আরও আছে সেই গাড়িগুলো আপনারা একটু দেখেন। অনেক কোম্পানির গাড়ির চাইতে এই ডয়ডো কোম্পানির গাড়ি সবচাইতে ভালো কোয়ালিটি আপনার মনে করেন। আপনারা সবসময় চেষ্টা করবেন ডয়ডো কোম্পানির গাড়ি নেওয়ার জন্য। ঠিক আছে, সবাইকে অনেক ধন্যবাদ।